আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিস্তিতে গাড়ি কিনতে চান? এই যে গাড়ির মধ্যে আমি দাঁড়ায় আছি, যে গাড়িটার সাথে, এই গাড়িটা পাবেন আজকে মাত্র 13 লক্ষ সামথিং টাকায়। কিস্তিতে গাড়ি নেবেন এক্সিও, 13 লক্ষ টাকায় পাবেন আপনি কি ফাটাফাটি সুন্দর একটা গাড়ি। দেখছেন? আরে গাড়ি কই? যাই হোক, কল্পনা না, স্বপ্নও না, বাস্তব। আপনাদেরকে আজকে 13 লক্ষ প্লাস বাজেটে একটা এক্সিও গাড়ি কেনার সুযোগ দিয়ে দিব। সাথে আপনারা পাবেন আজকে হায়েস্ট পাবেন, স্কয়ার পাবেন, CHR পাবেন, প্রিমিও পাবেন,
19-এ জি প্লাস।
2019-এর একটা জি প্লাস এলিয়ন, এই যে রেড ওয়াইন। ওকে, গাড়ি চলে আসছে। যারা কিস্তিতে গাড়ি কিনতে চান তাদের জন্য আবারও আসছি আর কে অটো ট্রেডে, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশে। এটা মডেল হচ্ছে 2019। এই গাড়িটা আপনার জি প্লাস, মানে seat power, idle stop, emergency brake, parking sensor, push start, তেলের গাড়ি। সাথে আপনার আছে একটা স্কয়ার। এই গাড়িটাও কিন্তু আপনার লোন হবে, 2018 মডেল। লোন না, কিস্তি। আসলে লোন বলবো যখন এটা ব্যাংকের ব্যাপার স্যাপার আসবে, এটা কিস্তিতে নেবেন, মানে লোন করা আছে, আপনি শুধুমাত্র নিয়ে যাবেন ডাউন পেমেন্ট দিয়ে, বাকি টাকা দিবেন 5 বছর লাগায়া। মানে একটা গাড়ি কিনা আপনি কিস্তিতে টাকা দিবেন 5 বছর লাগায়া, কত লম্বা সময়। এইখানে যত সহজে আপনি লোনে গাড়ি পাবেন অন্য কোথাও পাবেন না, কারণ আপনার একটা ছবি, একটা ভোটার আইডি আর একটা চেকের পাতা হইলেই আর গাড়ি পেয়ে যাবেন। আমরা আর কে অটো ট্রেডের সবসময় ভিডিও করি আমাদের রিমন ভাইয়ের সাথে। রিমন ভাই, এইখানে না একটা হায়েস্ট গাড়ি রাখছিলাম এই যে গত লাইভে, কই এটা কই বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা রাখছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে ভাই, থাকবে না তো।
সো গাড়ি কিন্তু থাকে না ভাই, গাড়ি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
আপনাদের পছন্দ হয়ে গেলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিয়েন।
এই তিনটাও থাকবে না ইনশাল্লাহ।
এই তিনটা দেখাই দিলাম আজকে, সর্বোচ্চ মানে ভালো গাড়ি সর্বনিম্ন রেটে পাবেন।
জি, এই যে হায়েস, এটা 18 মডেলের, তিনটা কিস্তি গেছে, বাকি আছে 57টা।
রিমন ভাই, কোনটা দিয়ে শুরু করবেন? কত মডেল? কয়টা কিস্তি গেছে? বাকি আছে কয়টা? 57 মাসে টাকা দিবেন।
জি,
57 মাসে কয় বছর হয় এবার আপনি হিসাব করেন।
5 বছর।
গাড়িতে কিন্তু আপনার সিট কভার করা আছে নতুন, এবং এটা সিএনজি করাও আছে নাকি না?
জি, একদম ফ্রেশ। না না, চেঞ্জ না, এটা তেলে।
তেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা আপনার তেলে চালিত। খুব সুন্দর মজার মানুষ হাসান ভাই, thank you ভাইয়া। সো এটা আপনার এখনো তেলে আছে। কেউ যদি চান যে না আমি হায়েস্ট কিনে নিয়ে নিজের পার্সোনাল ব্যবহারে ব্যবহার করব, গ্যাস করবো না, তাহলে করতে পারবেন। তবে ভাড়ায় দিতে চাইলে আপনাকে গ্যাস করতে হবে, কারণ খরচ কমাইতে হবে।
সি বা এলপিজি, এলপিজি।
এটা আপনি এলপিজি করতে পারবেন বা সিএনজি করতে পারবেন। 18 মডেলের হায়েস্ট কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিয়ে দিবেন?
এটা 17,50,000 টাকা।
মাত্র 3 মাস গাড়ির বয়স।
জি, এটা ড্যাশ ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেক মেরেক সহ, এই যে ই আছে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত?
17,50,000,
17.5 লাখ টাকা দিয়ে আপনি গাড়িটা নিয়ে যাবেন।
সব রেডি করা।
57 মাসে টাকা দিবেন বাকিটা আস্তে আস্তে।
জি জি, তিনটা কিস্তি।
এরপরে আসেন একটা স্কোয়ার দেখাই।
স্কোয়ার জিআই প্রিমিয়াম মডেল 18।
মডেল কত? ওকে, 18 মডেলের গাড়ি। চাঁদপুর থেকে জুবায়ের মাহতাব ভাই আমাদেরকে দেখতেছেন, thank you ভাইয়া।
জি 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 ভাইয়া, ভিতরে দেখ,
এটা 18 মডেল গাড়ি, কিস্তি কটা গেছে?
এটার কিস্তি গেছে 13টা।
13 কিস্তি গেছে।
জি, 47টা বাকি।
আচ্ছা, এটা হচ্ছে জিআই প্রিমিয়াম, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, সিটগুলো হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের, এবং আপনার সাথে সাইডে পাবেন আপনার প্রাইভেসি কার্টেন পর্দা, দুইটা দরজায় পাওয়ার, পুশ স্টার্ট।
জি, সব সব আছে, সব আছে ভাই, ফুল লোডেড গাড়ি।
গাড়ি কিন্তু আপনার মাত্র কিস্তি গেছে 13টা।
13টা। জি, 47টা।
এই গাড়িটা কিন্তু মানে আপনি চাইলে ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারেন।
জি
গাড়িটা খুব সুন্দর। যারা একবারে টাকা দিয়ে কিনতে পারবেন না তারা আপনার কিস্তিতে নেন।
জি, এটা ডাউন পেমেন্ট 22 লাখ 50।
এটার দাম কত, ডাউন পেমেন্ট কত ভাইয়া?
জি, এটা কিস্তি গেছে হলো আপনার 13টা, বাকি আছে 47টা, মাসিক কিস্তি 44,619 টাকা।
22,50,000 টাকা হলে 13টা। আচ্ছা, এই 19 টাকা দেওয়া লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ, 19 টাকা দিতে হবে,
ডাউন পেমেন্ট আপনি একটু দামাদামি করে কমাই নিতে পারবেন।
দামাদামি করে নিতে পারবেন। আর ভাইয়া এটার কিস্তি কিন্তু 41,800, অনেকে কিস্তি এটা জিগায়।
হ্যাঁ, 41,800। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা জিআই প্রিমিয়াম, হ্যাঁ নতুন গাড়ি, একদম ফ্রেশ, 2250।
জি। ডাউন পেমেন্ট কত বলছেন? 2250।
জি,
আর এখানে একটা 19-এর জি প্লাস,
19-এর জি প্লাস আছে একটা, দেখেন 23-এর রেজিস্ট্রেশন, তেলে এলপিজি করা,
এটা কিন্তু তেলের গাড়ি। এটার কিস্তি গেছে কটা? 14টা।
এটার 14টা কিস্তি গেছে।
আচ্ছা, এটা এলপিজি করা আছে, তারপর আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
জি, ফুল লোডেড গাড়ি, জি প্লাস 19, রেজিস্ট্রেশন 23।
জি প্লাস মডেল 19, আর রেজিস্ট্রেশন কত? 16 সিরিয়াল, 23-এ রেজিস্ট্রেশন করা।
জি, একদম নতুন গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু আপনার মডেল 2019।
এই কালারের গাড়ি, লোনের গাড়ি পাওয়া খুব, একটা ছিল ওইটার সাথে সাথে বিক্রি হয়ে গেছে, এখন এটা আসছে, আসেন দেখে যান।
এর আগে একটা দেখাইছিলাম আমরা, হ্যাঁ, ওইটাও কিন্তু বিক্রি হয়ে গেছিল, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আচ্ছা, এই গাড়িটা ডাউন পেমেন্ট কত রিমন ভাই?
এটা 24 লাখ 50, 50 হাজার টাকা হলে আজকে নিয়ে আপনি নিতে পারবেন।
24,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনি নিতে পারবেন, বাকি কিস্তি দিবেন আস্তে আস্তে।
জি জি, এক্সিও
এরপরে আসেন এই পাশে এক্সিও। শুরুতে যে বলছিলাম না 13 লাখ প্লাস একটা এক্সিও দিব, 12,80,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন।
13,80,000 টাকা। না না না, 13, 13 80।
ও সরি, 13.80। এটা মডেল কত?
জি জি জি, এটা মডেল 2018,
18 মডেলের এক্সিও, তেলের গাড়ি, হাইব্রিড না কিন্তু, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, নন হাইব্রিড, সিএনজি করা, 13,80,000 টাকা।
ডাউন পেমেন্ট দেওয়া লাগবে কয় টাকা? 13 লক্ষ 80।
জি, এটা 18 মডেল, এটা বাকি টাকা মাসে মাসে কিস্তি চালাতে হবে।
আচ্ছা, আর বাকি টাকা
এটা দুইটা কিস্তি গেছে, 58টা বাকি।
58টা বাকি, তার মানে ওই প্রায় 5 বছরই বলতে গেলে প্রতি মাসে।
হ্যাঁ, 33,900। জি, দুইটা CHR, হ্যাঁ দুইটাই 18 মডেল জিএলইডি, দুইটাই সেম কিস্তি, সেম মডেল, সেম রেজিস্ট্রেশন।
ওকে, এরপরে একটা CHR আছে দেখেন, model দুইটাই CHR, দুইটাই কি 18 মডেল? আচ্ছা, এটার ডাউন পেমেন্ট কত?
এগুলো ডাউন পেমেন্ট ভাইয়া 17.50 করে দুইটাই।
17,50,000 টাকা দিলেই আপনার গাড়ি নিতে পারবেন, আর বাকি টাকা কিস্তিতে দিবেন।
জি, কিস্তিতে 17 লক্ষ 50।
এটাও আপনার 17,50,000 টাকা, 18 মডেল, 18 মডেল।
বাকিটা ভাইয়া এটা কিস্তি হয়েছে 41,350 টাকা করে, বুঝতে পারছেন?
আচ্ছা, আর পাশে কিন্তু আপনার প্রিয়াস আছে।
পাশে পিয়াস আছে।
আপনারা যারা কিস্তিতে প্রিয়াস কিনতে চান, এটা মডেল কত?
জি, এটা মডেল হয়েছে 2017, রেজিস্ট্রেশন হয়েছে 2024, 24-এর রেজিস্ট্রেশন, 43,000 টাকা কিস্তি, দুইটা কিস্তি গেছে, 58টা বাকি।
17 মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা। আচ্ছা আচ্ছা, 1 লিটার তেলে ঢাকার মধ্যে যাবে আপনার 20-22 কিলো, আপনি আউটে গেলে আপনার 25 থেকে 28 কিলোমিটার পার লিটারে।
এটা 14,70,000 টাকা ডাউন পেমেন্ট, 20-22 কিলো, 25 থেকে 26। এটা ভাইয়া ডাউন পেমেন্ট 14,70,000, দুইটা কিস্তি দিয়ে দিচ্ছি আমি।
14,70,000 টাকা দিলে ওকে এই গাড়িটা পাবেন।
জি, এটা হলো 21,50,000 টাকা, 10-এর মডেল, ক্যাশ টাকায়।
এরপরে প্রিমিও ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায়, মডেল 10 আর রেজিস্ট্রেশন 12, দাম হচ্ছে এককালীন 21.50।
জি, 12, তেলের গাড়ি, 21,50,000। গাড়িটা একদম ফ্রেশ, নতুন গাড়ি।
আচ্ছা, এরপরে প্রিমিও আছে লোনের, এটা মডেল কত?
আছে 20 মডেল, এটা মডেল হয়েছে 2020, রেজিস্ট্রেশন 24, 24-এ রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, আর এটা কালারটা হচ্ছে আপনার হোয়াইট।
জি, এটা কালারটা হয়েছে হোয়াইট, 6টা কিস্তি গেছে, 54টা কিস্তি বাকি।
ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 21 লাখ 70।
আচ্ছা, 21,70,000 টাকা ডাউন পেমেন্ট, এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ, এটা এলপিজি করা আছে ভাইয়া, 20-এর মডেল প্রিমিও। জি, কিস্তি বাকি আছে, গেছে 6টা, 54টা বাকি।
কিস্তি বাকি আছে কয়টা? 54টা বাকি।
জি জি,
এরপর একটা নিউ শেপের এক্সিও আছে, হাইব্রিড মডেল
এক্সিও হাইব্রিড, এটা নতুন আনছি আমরা 17 মডেল।
17।
জি, এটা ডাউন পেমেন্ট পাবেন 12 লক্ষ 70।
ওকে, এটাও 12,70,000।
জি, কিস্তি গেছে 14টা,
আচ্ছা, তাহলে নিউ শেপের এক্সিও হাইব্রিড, এটা হচ্ছে আপনার 12,70,000 ডাউন পেমেন্ট।
70,000 টাকা ডাউন পেমেন্ট,
আর এক্সিও তেলের গাড়ি 18 মডেল, এটা ডাউন পেমেন্ট 13 লক্ষ 70।
13 লক্ষ 70, 80, সরি 80।
আচ্ছা, এক্সট্রেইল কত মডেল?
এক্সট্রা হলো 2650, সানরুফ সহ, মডেল 16,
সানরুফ সহ। এটা মানে এটা কি 26,50,000 ডাউন পেমেন্ট এককালীন?
ডাউন না ফিক্সড, এককালীন টাকা, ব্যাগ ডালা সব আছে,
আচ্ছা, পাল কালারের একটা নিশান এক্সট্রেইল, সানরুফ সহ, ব্যাগডালা auto, 4 wheel drive, seat heater, leather seat, push start.
সব আছে ভাই।
এটা ডাউন পেমেন্ট না, এটা এককালীন টাকা 26 লক্ষ টাকা।
জি, এটা ক্যাশ টাকার গাড়ি, 26,50,000 টাকা।
ওকে, তাইলে আজকের লাইভে যে গাড়িগুলো দেখাইলাম, হ্যাঁ এই গাড়িগুলো কিন্তু আপনার ব্যাংক লোন করা আছে ম্যাক্সিমামই।
জি, জি, ওখান দিয়ে আমরা লাস্টে শেষ করে দেই।
তো আপনারা আসেন, যারা এলিয়ন 19-এর মডেল গাড়ি নিতে চান কিস্তিতে, এটা মাত্র 24 লক্ষ, কত জানো,
জি, এটা ভাইয়া 2450। আরেকটা গাড়ি আছে এই সাইডে আসেন,
24,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু আপনি নিতে পারবেন। পিছনে একটা গাড়ি আছে, এটা দিয়েই আজকে লাইভটা শেষ করবো।
ফিল্ডার, এটা হলো ফিক্স, আজকে এটা অনেক কমাই দিব, 12,50,000 টাকা ডাউন পেমেন্ট, 50, মডেল 18, পুশে স্টার্ট, জি গ্রেডের গাড়ি,
ফিল্ডার ডাউন পেমেন্ট 12,50,000 টাকা, মডেল কত? আচ্ছা, কিস্তি গেছে কটা, বাকি কটা?
কিস্তি গেছে 60টা, বাকি আছে 53টা, 27,300।
53টা। ওকে, যারা 27,300 করে প্রতি কিস্তি, যারা স্কোয়ার এবং হায়েস, প্রিমিও, এক্সিও, তারপর হচ্ছে আপনার হ্যাঁ কি বলে CHR, এগুলো আপনার কিস্তিতে নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন, ঝামেলামুক্ত কিস্তি এখানেই পাবেন।
জি, যারা ব্যাংক লোনে নিতে চান CHR, তারা আমাদের চলে আসেন, এখানেই পাবেন,
আর কে auto trade, Karnaphuli garden city মার্কেটের পাশে, কাকরাইল।
পাশে কাকরাইল।
Thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন, আপনি দেখেন অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন।
ওকে
আল্লাহ হাফেজ, আসসালামু।
ওকে, আল্লাহ আল্লাহ।